প্রাক মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ নবম শ্রেণী, চট্টোপাধ্যায় সাঁতরা বসু, চ্যাপ্টার 5। তোমরা এর নেক্সট পার্টের জন্য কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত ভিডিওতে এমসিকিউগুলো হয়ে গেছিলো, আজকে করব অতি সংক্ষিপ্ত। প্রথম প্রশ্ন, পরিবেশের দুটি জলবায়ুগত উপাদানের নাম লেখো। উত্তর, পেজ নম্বর 127, জলবায়ুগত উপাদান হবে আলো, আর্দ্রতা, দুটো বলেছে, দুটো লিখব। নেক্সট প্রশ্ন, ছায়াচ্ছন্ন স্থানে যে সকল উদ্ভিদ জন্মায় তাদের কি বলে? উত্তর, পেজ নম্বর 127, ছায়াযুক্ত পরিবেশে বৃদ্ধি পায়, বংশবৃদ্ধি করে তাদের বলা হয়। পেজ নম্বর 128, সিওফাইট বা সেট প্ল্যান্ট। নেক্সট প্রশ্ন, নেক্সট, কোন মাছের লার্ভার বৃদ্ধি আলোতে ভালো হয়? উত্তর, পেজ নম্বর 128, স্যালমন মাছের লার্ভার বিকাশ আলোতে ভালো হয়, তাহলে অ্যান্সার হবে স্যালমন। নেক্সট প্রশ্ন, CAM এর পুরো নাম কি? উত্তর, পেজ নম্বর 129, ক্র্যাসুলেশিয়ান অ্যাসিড বিপাক, আর ইংলিশে ক্র্যাসুলেশিয়ান অ্যাসিড মেটাবলিজম। নেক্সট প্রশ্ন, শীত ঘুম দেখা যায় এমন দুটি প্রাণীগোষ্ঠীর নাম লেখো। উত্তর, পেজ নম্বর 129, উভচর ও সরীসৃপ ঠান্ডার সময় শীত ঘুমে যায়। নেক্সট প্রশ্ন, হর্ন টোড প্রাণীটি কীরকম পরিবেশে দেখা যায়? উত্তর, পেজ নম্বর 128, মরু অঞ্চলে শুষ্ক পরিবেশে হর্ন টোড দেখা যায়, তাহলে উত্তর লিখবে মরু অঞ্চলে শুষ্ক পরিবেশে। নেক্সট প্রশ্ন, 7 নম্বর, জন্মহার নির্ণয় করার সূত্রটি লেখো। উত্তর, পেজ নম্বর 129, লিখবে জন্মহার বি সমান capital R small n by T, যেখানে ক্যাপিটাল আর স্মল এন সমান পপুলেশন আর টি সমান একক সময়। নেক্সট প্রশ্ন, লাইকেন নামক উদ্ভিদে কী রূপ আন্তঃক্রিয়া দেখা যায়? উত্তর, পেজ নম্বর 138, লাইকেনের ক্ষেত্রে শৈবাল ছত্রাক পরস্পর সাহায্যে পুষ্টি সম্পাদন করে, এটাকে বলে মিউচুয়ালিজম। মিউচুয়ালিজম এটা হবে অ্যান্সার। দুটোর মধ্যে একই স্পেলিং, লাল আর একটা আকাশি দেওয়া আছে, যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে সেটাই।
9 নম্বর, একটি বহিঃপরজীবী ও একটি আন্তঃপরজীবীর উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 131, বহিঃপরজীবীর নাম লিখবে উকুন, আর আন্তঃপরজীবীর নাম এটা আগের অধ্যায় থেকে দেখে নেব। আন্তঃপরজীবীর নাম লিখবে গোলকৃমি। নেক্সট প্রশ্ন, এটা পেজ নম্বর 81। নেক্সট প্রশ্ন, প্রাথমিক খাদকরা শাকাশী না মাংসাশী? দেখে নেব। পেজ নম্বর 133 লেখা আছে শাকাশী খাদক যারা, শাকাশী খাদকদের প্রাথমিক খাদক বলা হয়। তাহলে শাকাশী খাদকদের কি বলা হয়? প্রাথমিক খাদক। তাহলে লিখব শাকাশী। নেক্সট প্রশ্ন, জৈব ভূ রাসায়নিক চক্রের গ্যাসীয় চক্রগুলির নাম লেখো। উত্তর পেজ নম্বর 137, জৈব ভূ রাসায়নিক চক্র, এর হচ্ছে গ্যাসীয় চক্র। এবার গ্যাসীয় চক্রগুলির নাম হচ্ছে নিচে দেওয়া আছে গ্যাসীয় চক্র, অক্সিজেন চক্র, কার্বন চক্র, নাইট্রোজেন চক্র। এটা বড় করে দেখাচ্ছে, একবারে দেখে নাও। অক্সিজেন চক্র, কার্বন চক্র, নাইট্রোজেন চক্র। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, ভারতে বন্য প্রাণী আইন কত সালে চালু হয়? উত্তর পেজ নম্বর 139, ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট, এটা হবে 1973, আর এনভায়রনমেন্ট প্রোটেকশন অ্যাক্ট এটা 1986। তো বন্যপ্রাণী যেটা আছে সেটা হবে 1973। নেক্সট প্রশ্ন, 13 নম্বর প্রশ্ন, একটি কীটনাশকের উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 141, কীটনাশক হচ্ছে ডিডিটি, বিএইচসি একটি বলেছে, ডিডিটি লিখবে। নেক্সট প্রশ্ন, অপুষ্টির দুটি কারণ লেখো। উত্তর পেজ নম্বর 144, একটা খাদ্য সংকট, আর একটা কারণ হচ্ছে প্রয়োজনীয় শক্তির চাহিদা পূরণের জন্য পর্যাপ্ত খাদ্যের সরবরাহ বিঘ্নিত। কৃত্রিম খাদ্য সংকট, এটাও একটা। নেক্সট প্রশ্ন, 15 নম্বর প্রশ্ন, এসসিপি এর পুরো নাম কি? দেখে নেব উত্তর। পেজ নম্বর 143, single cell protein. Next প্রশ্ন, 16 নম্বর, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। মাইক্রোথার্মাস, মেগাথার্মাস, হেলিওফাইট, হেকিস্টোথার্মাস। তো কোনটা বিসদৃশ্য দেখে নেব। পেজ নম্বর 128, মেগাথার্মাস, হেকিস্টোথার্মাস আর মাইক্রোথার্মাস, এটা তাপমাত্রার উপর প্রভাব, এই গোষ্ঠীর উদ্ভিদগুলোর উপর তাপমাত্রার প্রভাব পড়ে। আর পেজ নম্বর 127, আলোর, উদ্ভিদের ওপর যে আলোর প্রভাব সেটা একমাত্র হেলিওফাইট এই গোষ্ঠীর উপর পড়ে, তাহলে এটা হবে হেলিওফাইট। নেক্সট, বাজ পাখি, বাঘ, সিংহ, হরিণ, দেখে নেব কোনটা হবে বিসদৃশ্য। পেজ নম্বর 134, বাঘ, সিংহ এগুলো সবই হচ্ছে প্রগৌণ খাদক, আর হরিণ প্রাথমিক খাদক, আর বাজ পাখিও প্রগৌণ খাদক, কারণ বাজ পাখিও শিকার করে খায়, কোনো গাছপালা খায় না। তাহলে এখানে হরিণ হবে বিসদৃশ্য, তাহলে এখানে হবে হরিণ। নেক্সট, কলসপত্রী, সূর্যশিশির, পাতাঝাঝি, রাসনা বা ভান্ডা, তাহলে কোনটা হবে দেখে নেব। তাহলে পেজ নম্বর 131, কলসপত্রী, সূর্যশিশির, পাতাঝাঝি এরা সবই পতঙ্গভুক উদ্ভিদ, অর্থাৎ পতঙ্গদের শিকার করে এদের কাছ থেকে নাইট্রোজেন সংগ্রহ করে নেয় এরা, কলসপত্রী, সূর্যশিশির, পাতাঝাঝি। কিন্তু শুধু রসনা, অর্কিডের যে প্রজাতি রসনা, সেই শুধু উদ্ভিদের উপর বাস করে, উদ্ভিদটির পুষ্টি নেয় না, উদ্ভিদ থেকে পুষ্টি নেয় না। অর্থাৎ এটা হবে যে ধরনের সহযোগিতার ক্ষেত্রে একটি প্রজাতির জীব উপকৃত হলেও অপর প্রজাতির জীব ক্ষতিগ্রস্ত হয় না, এটা হবে অর্কিড। তাহলে অর্কিড কি করে? কেবল বাসস্থান লাভ করেই কিন্তু অর্কিড
ভাসে না কিছু
উপকৃত হয়,
জানিলে সংসারে।
তাহলে এটা হবে
ক্ষিতি জল তেজ আর বাতাস আকাশ
অর্কিড মানে রাসনা, অর্কিডেরই প্রজাতি রাসনা, এরই বৈজ্ঞানিক নাম ভান্ডা।
ও সিদ্ধি অহংকার মম বিকাশ বিশ্বলীলা মম শক্তি প্রকৃতি
কার্বন চক্র, অক্সিজেন চক্র, ফসফরাস চক্র, নাইট্রোজেন চক্র, তাহলে কোনটা বেমানান বা বিসদৃশ্য?
বিশ্বলীলা মম শক্তি প্রকৃতি।
পেজ নম্বর 137, গ্যাসীয় চক্রের মধ্যে পেয়ে যাচ্ছি অক্সিজেন, কার্বন আর নাইট্রোজেন চক্র, কিন্তু ফসফরাস চক্রটা আমি পাচ্ছি পাললিক, তাহলে ফসফরাসটা হচ্ছে বিসদৃশ্য, তাহলে এটা হবে ফসফরাস। নেক্সট, কয়লা, নৈসর্গিক দৃশ্য, সমুদ্র, বনভূমি, তো কোনটা হবে দেখে নেব।
তো এখানে আছে নৈসর্গিক দৃশ্য সমুদ্র, আর যদি মহাসমুদ্র থাকতো তাহলে কয়লাটাকে বিসদৃশ্য করতাম। যেহেতু এখানে মহাসমুদ্র দেওয়া নাই, নৈসর্গিক দৃশ্য আর সমুদ্র আছে, আর এখানে কয়লা দেওয়া আছে, তো এই দুটো প্রাকৃতিক, এগুলোকে চেঞ্জ করা যাবে না। কিন্তু এটা হচ্ছে নবীকরণযোগ্য, তাই বনটাকে বিসদৃশ্য করলাম বা বনভূমিটাকে, তাহলে এটা হবে বনভূমি। নেক্সট 17 নম্বর, নিচে সম্পর্কযুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোড়টির সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। SCP chlorella, তাহলে সূর্য শিশির কী হবে? পেজ নম্বর 131, সূর্য শিশির লিখব পতঙ্গ ভুগ। নেক্সট প্রশ্ন বি নম্বর, মিনামাটা এটা পারদ দূষণের ফলে হয়। ডিসলেক্সিয়া এটা হবে পেজ নম্বর 141, সীসা দূষণের ফলে। নেক্সট প্রশ্ন সি নম্বর, সবুজ উদ্ভিদ উৎপাদক, তাহলে ঘাসফড়িং হবে কীটপতঙ্গ, কীটপতঙ্গ প্রাথমিক খাদক, তাই ফড়িং যেহেতু পতঙ্গ তাহলে এটাকে আমি বলবো প্রাথমিক খাদক, তাহলে ঘাসফড়িং হবে প্রাথমিক খাদক। নেক্সট উকুন বহিঃপরজীবী, তাহলে কৃমি কী হবে? আগের অধ্যায় পেজ নম্বর 81-তে চলে যাবে, এটা হবে গোলকৃমি। গোলকৃমি অর্থাৎ শূন্যস্থানে কিন্তু লিখবে আন্তঃপরজীবী, ওটা বহিঃপরজীবী আর এটা আন্তঃপরজীবী, তাহলে কৃমি লিখবে আন্তঃপরজীবী। নেক্সট প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সে বিষয়টি খুঁজে বার করে লেখো। বাস্তুতন্ত্র, মাটি, জল, উদ্ভিদ। তাহলে বাস্তুতন্ত্রের মধ্যেই মাটি, জল, উদ্ভিদ সব থাকবে। পেজ নম্বর 132, কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী জীব সম্প্রদায় তার পারিপার্শ্বিক পরিবেশে অজীবজ ও জড় উপাদানগুলির মধ্যে প্রতিনিয়ত আন্তঃক্রিয়া বিনিময়ের ফলে গতিশীল তন্ত্র গড়ে ওঠে। এটা হচ্ছে বাস্তুতন্ত্র। তাহলে বাস্তুতন্ত্রের মধ্যে জল, মাটি, আলো সবই থাকবে, তাহলে এটা হবে বাস্তুতন্ত্র। নেক্সট, জৈব ভূ রাসায়নিক চক্র, জলচক্র, পাললিক চক্র, সালফার চক্র। পেজ নম্বর 137, জৈব ভূ রাসায়নিক চক্রেরই ভাগ জলচক্র, গ্যাসীয় চক্র, পাললিক চক্র।
আচ্ছা, জলচক্র, পাললিক চক্র আর সালফার চক্র। তাহলে অ্যান্সার হবে, তাহলে এটা হবে জৈব ভূ রাসায়নিক চক্র। নেক্সট, ঘাসফড়িং, গরু, প্রাথমিক খাদক, ছাগল। এটা করতে করতে মনে হয় বুঝতে পেরে গেছো, এটা প্রাথমিক খাদকই হবে। ছাগল, গরু, ঘাসফড়িং এসবই এরা প্রাথমিক খাদক, কারণ এরা ঘাস পাতা খায়। তাও দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। পেজ নম্বর 133, প্রাথমিক খাদক গরু, ছাগল আর ঘাস ফড়িং, কারণ ঘাস ফড়িং ঘাস খায়। মিনামাটা ধাতুঘটিত রোগ, ডিসলেক্সিয়া, ইটাই ইটাই। তাহলে এইগুলো সবই মিনামাটা হচ্ছে পারদ দূষণের ফলে হয়। ডিসলেক্সিয়া এটা একটু আগেই দেখালাম, সীসা। ইটা ইটাই হয় ক্যাডমিয়ামের ফলে। ধাতুগুলো দেখে নাও। পেজ নম্বর 141, সীসা, পারদ আর ক্যাডমিয়াম, তাহলে সবই ধাতু ঘটিত রোগ। তাহলে এটা হবে ধাতু ঘটিত রোগ। তো আজকে এই পর্যন্ত, এরপরে আবার নেক্সট পার্ট নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখবে, ভালো লাগলে লাইক করে দেবে। নেক্সট ভিডিওর প্রয়োজন হলে কমেন্টে জানাবে।